আমার মতো একজন নগণ্য একটা মানুষের জন্য আজকে আপনারা হাজারো হাজারো নেতা কর্মী শুভাকাঙ্ক্ষীরা এত কষ্ট করে শিবের হাটের এক মাথা থেকে আরেক মাথায় আপনারা স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন, তা নয়, আপনারা আমাকে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ করেছেন। আমি চিরঋণী আপনাদের কাছে থাকবো। আমি আমার অনেক বক্তব্য পূর্ববর্তী বক্তব্যরা দিয়ে গেছেন, আমি একই কথা রিপিট করব না। সন্দ্বীপের উন্নয়ন নিয়ে আমার স্বপ্ন নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, আমি আপনাদের ধৈর্য চ্যুতি করব না। আমি চাচ্ছি আপনাদের কিছু পয়েন্ট আউট করা বলবো। আজকে আপনাদের এত বড় শোডাউনটা প্রমাণ করেছে ধানের শীষের পক্ষে হাজারো কোটি নেতা কর্মী আছেন। গত 17 বছরে ফেসিবাদী কবলে পড়ে আমরা কি পারছি এত বড় মিটিং মিছিল করতে? বলো। সুতরাং আপনারা সন্দ্বীপের প্রত্যেকটা নেতৃবৃন্দ কাঁধে কাঁধ মিলিয়ে শ্রদ্ধাপূর্ণ আচরণ করে আমরা ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে শুধু সন্দ্বীপে আমরা ধানের শীষটা আমাদের আপসহীন নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আমাদের শ্রদ্ধেয় নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, এবং যিনি প্রবাস থেকে দীর্ঘ 17টা বছর উনি নিরলসভাবে পরিশ্রম করে যিনি আজকে bnp কে সবচেয়ে এবং সর্ববৃহৎ দলে পরিণত করেছেন এবং জনপ্রিয় দলে পরিণত করেছেন, জনাব ভারপ্রাপ্ত তারেক রহমানের কে আমরা ধানের শীষ উপহার দেব বলে আমি আশাবাদ।
তারেক রহমানের সালাম নিন, মিল্টন ভাইয়ের সালাম নিন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
প্রিয় দক্ষিণ সন্দ্বীপবাসী তথা শিবেরহাটবাসী এবং বিভিন্ন দলের অঙ্গ সহযোগী দলের সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম এবং বিপ্লবী অভিনন্দন আছে। আমি 5ই আগস্টের পরে আমরা ভেবেছিলাম সন্দ্বীপে শান্তি বিরাজ করবে। দেখেন, আমি আসার পরে একটা কথা বলছি, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে আমি অভিযান চালিয়েছি। আমি তো পুলিশ ফোর্স না, আমি সর্বোচ্চ জায়গায় আমি দৌড়ে বেড়াচ্ছি, কোথায় কখনো কোথাও যদি কোনো অঘটন ঘটে, মানুষ কোনোদিন বিপদে পড়ে, আইন শৃঙ্খলা বাহিনীকে আমি প্রতিনিয়ত আমি খবর দিয়ে আপডেট দিয়ে এমন বিচারের আওতায় আনার জন্য সবাইকে আমি বলি। আমি কোনো ব্যক্তি বিষয়ে কোনো কথা বলি না। দুঃখের বিষয়, আমি গতবার যখন এসেছিলাম, ঠিক যেদিন চিরক এসেছিলাম, আমি দেখেছিলাম মগদা ইউনিয়নের ৮ অথবা ৯ নম্বরের ইউনিয়নের জামশেদ মেম্বারের একটা বাচ্চা ছেলেকে, একটা তরুণ, একটা উদীয়মান সন্তানকে মেরে ফেলা হলো। কে মারছে কে মারে সেটা কোনো ব্যাপার নয়। আমরা কিন্তু সবাই যদি নেতৃবৃন্দ যদি একত্রে থাকতাম তাহলে আমরা সুষ্ঠু বিচার পেতাম। আমি এ ধরনের হাজারো খণ্ড সে জল হোক না কেন, মনে রাখতে হবে ৫ই আগস্টের পরে আমরা ভেবেছি আমরা সুন্দর একটা সন্দ্বীপ খুঁজে পাবো। তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যারা নেতৃবৃন্দ আছি, জাতীয় নেতা, আমরা উপজেলা নেতৃবৃন্দ, পৌরসভা নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ, আসলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ধরনের নিকৃষ্টতম হত্যা থেকে আমরা সবাই সোচ্চার হই। আজকে আমি যে মাটি দাঁড়িয়ে আছি সেটা অনেকে অনেক প্রবীণ নেতা ছিলেন, সংগ্রামী নেতা ছিলেন, যারা আজকে এইখানে নাই, যারা চিরতরে বিদায় নিয়েছেন। সর্বপ্রথম আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ইলিয়াস সাহেব, সাবেক সাধারণ সম্পাদক সন্দ্বীপ উপজেলা, এবং আরেকজন নেতা ছিলেন যুবদলের ফোরকান সাহেব সহ হাফেজ সাহেব সহ অনেক তাদেরকে আমরা হারিয়েছি। আপনারা নিশ্চয় জানেন তখনকার নেতৃবৃন্দ, তাদের কর্মকাণ্ড অনেকে আমরা রাজনীতি শিখেছি, তাই না? ওনাদের নেতৃত্বে আমরা রাজনীতি করেছি। দয়া করে আপনারা তাদের প্রতি অলের সম্মান প্রদর্শন করে পারলে মাঝে মাঝে তাদের কবরটা জিয়ারত করে সম্মানটুকু এখান থেকে পৌঁছাবেন যে আপনারা আজীবন মান, আপনারা সবসময় আপনারা মন, আপনারা আপনাদের প্রতি আমাদের আত্মার মাগফিরাত থাকবে। হ্যাঁ, আপনাদের জন্য আমরা আত্মার মাগফিরাতের জন্য দোয়া করছি। আমি শিবেরহাটবাসী যে দোকান সমিতি আছেন, দোকানদার আছেন, আমি বারবার এসে একটা কথা বলেছি। আমার পিছন থেকে এক বৃদ্ধ ভাই আমাকে ভাই বলেছেন যে আমি আমার দোকানটা খুলতে পারি নাই, জামশেদাগর। উনি আমাকে কত করুণ ভাবে ব্যাপারটা বলেছেন। কেন উনি স্পষ্ট করে বলতে পারে নাই? কারণ তার মনের ভিতরে, তার ভিতরে কম্পন কাজ করছে। কেন কম্পন কাজ করবো? এখন তো আর আমরা ফেসিবাদী কবলে নাই। সুতরাং আপনারা সবাই আমি আশ্বস্ত করি, আপনারা যারা এখানে নেতৃস্থানীয় আছেন, প্রত্যেক দোকানে দোকানে খোঁজ খবর নেবেন। কোথাও যদি অপকর্ম ঘটে হাত ভেঙে চুরমার করে দেবেন আপনারা সবাই।
আপনারা আমার কাছে সহযোগিতা চাইলে ইনশাল্লাহ এসব ব্যাপারে আমি প্রতিরোধ করার চেষ্টা করবো, এটা আমার অঙ্গীকার আপনাদের কাছে। শুধু সন্ত্রাস মাদক থেকে আমরা জিরো টলারেন্স আমাদের, আমার পক্ষ থেকে। আমি চাই সবাইকে নিয়ে একটা সুন্দর সন্দ্বীপ গড়ি, একটা উন্নয়নশীল সন্দ্বীপ গড়ি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ দেখতে চাই না। আমি আমার উপজেলা, পৌরসভা, সন্দ্বীপ বিভিন্ন অঙ্গদলদের নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সত্যপূর্ণ আচরণের মাঝে আমরা একটা সুন্দর সন্দ্বীপ করবো। আমি আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে খুব গর্ব করছি। আজকে যে শোডাউন, বিশ্বাস করেন আমার সে বাসা নেই যে আমি কিভাবে একটা গর্ব করে দিই।
সন্দ্বীপ উন্নয়নে কোনো নেতা আছে? নেতা আছে? নেতা সবাই বলো একই সুর। আরে ভাই, আল্লাহ আল্লাহ, সবার মুখে রব উঠেছে, উঠেছে।
আমি আর বেশ কথা বলবো না। যে সন্দ্বীপ উন্নয়ন নিয়ে আমার যে একটা নির্বাচন ইশতেহার, সন্দ্বীপ নিয়ে আমার স্বপ্ন, আমি এটা আপনাদের কাছে পৌঁছাবো। বক্তব্য অলরেডি দিয়ে ফেলেছে। সন্দ্বীপ নিয়ে আমি কি করেছে, সন্দ্বীপ নিয়ে আমার কি করা, এগুলো আপনারা জানেন অতি সত্বর। আমি এই বলে আজকে আমার বিদায়, আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের মাঝে আমি ফিরে আসবো, যখনই থাকবেন আমি তখনই আপনাদের ফিরে আসবো। এবং আপনাদেরকে নিয়ে শেষ কথা, আপনাদেরকে নিয়ে, তরুণদেরকে নিয়ে, বৃদ্ধদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে আমি ফ্রন্ট লাইনে থেকে যেমন করে কে পা থেকে এবেলা হেঁটেছি, আমরা নতুন একটা সন্দ্বীপ লেখার লক্ষ্যে আমরা সমস্ত অপশক্তির হাত ভেঙে দিয়ে সুন্দর একটা সন্দ্বীপ করবো, এই আশা করি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ভালো থাকবে সবাই।
ধন্যবাদ। আজকে প্রধান অতিথিকে আজকের 31 দফা বাস্তবায়ন কর্মসূচি এখানে সমাপ্তন ঘোষণা করা হলো। ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি মাইজভাঙ্গা, শাহরিয়াত, মগধরা তিন ইউনিয়নের সকল bnp, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক সহ অঙ্গ সংগঠনের পুরো নেতৃবৃন্দ এবং দিকে যারা এসেছে।